আজ শেয়ার করব গরমকালের একটা আদর্শ পানীয় কাঁচা আমের শরবত। Welcome বন্ধুরা, আমার আজকের রেসিপি কাঁচা আম দিয়ে টক ঝাল মিষ্টি শরবত। এই শরবত যেমন আমাদের মনকেও ঠান্ডা করবে, তেমন শরীরকেও ডিহাইড্রেশন থেকে মুক্ত রাখবে। তো চলুন দেখে নিই এই রেসিপিতে কী কী লাগে। তো এই শরবত রেসিপির জন্য আমি প্রথমে দুটো কাঁচা আম নিয়েছি। আমগুলো আগে থাকতে ধুয়ে নিয়েছি। এরপর খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। আর খোসাগুলোকে একটু পাতলা করেই ছাড়াতে হবে, যাতে আমের যে সবুজ অংশটা আছে সেটা যেন আমের গায়ে মানে ভিতরে যে শাঁসটা আছে তাতে লেগে থাকে। তো আমগুলোকে ধুয়ে নেওয়ার পর আমি একদম পাতলা করে কেটে নেব। কেটে নেওয়ার পর দেখুন গায়ে এরকম সবুজ সবুজ একটু লেগে আছে। এইভাবে লেগে থাকলে যেমন আমের যে খাদ্যগুণ আছে, উপকারিতা আছে, সেটা যেমন ঠিকঠাকভাবে পাওয়া যাবে, সেরকম শরবতটা একটু সবুজ সবুজ টাইপের দেখতে লাগবে আর খেতেও বেশ ভালো লাগবে। তো আমগুলো আমি এভাবে ছিলে নেওয়ার পর এগুলোকে টুকরো করে কেটে নেব। তো একটা বাটিতে টুকরো করে কেটে নিয়েছি। আর গাগুলো দেখুন অনেকটা সবুজ সবুজ লাগছে। আর যেহেতু আমটা কাঁচা, ভিতরে কোনো রকম আটি তৈরি হয়নি বা হালকা যে আটির মতো শক্ত অংশটা থাকে সেটা যদিও থেকে থাকে সেটা বাদ দিয়ে দিতে হবে। বাদ দিয়ে নরম অংশটা নিতে হবে, মানে যেটাকে আমরা কষি বলি সেটাকে বাদ দিয়ে আমি শাঁসটাকে নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর এতে দিয়ে দেবো এক কাপের মতো পুদিনা পাতা। পুদিনা পাতাটাও এর সঙ্গে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর এতে দিয়ে দেবো সামান্য একটু ঝাল হওয়ার জন্য কাঁচা লঙ্কা। আমি দুটো কাঁচা লঙ্কা দেবো। এই লঙ্কাগুলো কিন্তু খুব বেশি ঝাল না, আর যদি ঝাল ঝাল না খেতে চান সেক্ষেত্রে কিন্তু লঙ্কাগুলো স্কিপ করতে পারেন। এরপর দিয়ে দেবো একটা গোটা পাতিলেবু। তো পাতিলেবুটাকে আমি অর্ধেক করে নিয়েছি। আর আমি দুটো আমি চার গ্লাস শরবত তৈরি করব, তার জন্যই কিন্তু গোটা পাতিলেবু দিয়েছি। আপনারা চাইলে অর্ধেকটাও দিতে পারেন, তবে পাতিলেবু কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী। আর এই গরমকালে তো আমরা পাতিলেবুর শরবত এমনিতেই খেয়ে থাকি। তো রসটাকে চেপে চেপে দেওয়ার পর আমি নুন অ্যাড করব। বিট নুন আর যে রেগুলার নুন হয় আমাদের রান্নার কাজে লাগে, দুটোই ব্যবহার করব। আর পুদিনা পাতা, কাঁচা লঙ্কা, লেবু এগুলো আমি আগে থাকতেই ধুয়ে রেখেছিলাম। তো এরপর আমি সামান্য একটু বিট নুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো সামান্য একটু রেগুলার নুন। দুটো অ্যাডজাস্ট করে দিতে হবে। আর নুনটা যে যার স্বাদ মতো দেবেন। এর সঙ্গে গোলমরিচের গুঁড়োও দেবো, এটাও কিন্তু আমাদের শরীরের জন্য বেশ উপকারী। তো এটা দেওয়ার পর আমি এতে দিয়ে দেবো চিনি। চিনিটা আমি চার চামচের মতো দিচ্ছি, আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো আমি একটু মিষ্টি করার জন্য চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে একটু কম করে দিতে পারেন, আবার চাইলে একটু বাড়িয়েও দিতে পারেন। চিনিটা দেওয়ার পর সামান্য একটু পানি দিতে হবে, কারণ খুব বেশি পানি দিলে ব্লেন্ড করতে অসুবিধা হবে, আবার পানি ছাড়াও কিন্তু ব্লেন্ড করতে মানে ব্লেন্ডটা খুব ভালোভাবে হবে না। তার জন্য হাফ কাপের মতো পানি দিয়ে খুব মিহি করে ব্লেন্ড করতে হবে, যেহেতু আমি শরবতটা ছাঁকবো না। তো ব্লেন্ডটা করে নেওয়ার পর এটা ঢাকনা খুলে আমি কী করবো, একটু চেক করে নেবো যে ব্লেন্ডটা ঠিকঠাক হয়েছে কি না। তো খুব ভালোভাবে ব্লেন্ড করার পরে কিন্তু এতে আমি আবারও ঠান্ডা পানি মেশাবো। তো ব্লেন্ডটা খুব ভালোভাবে হয়ে গেছে, আমি একটু নেড়ে চেড়ে দেখে নিলাম। এরপর এতে সামান্য ওই হাফ কাপ বা একটু বেশি পানি মিশিয়ে আবার একটু মিশিয়ে নিতে হবে ঠান্ডা পানির সঙ্গে। তো আপনারা চাইলে নর্মাল পানিও অ্যাড করতে পারেন। তো আমি এতে হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম।
পানিটা দিয়ে আর একবার মেশিনে ঘুরিয়ে নেব, যাতে খুব ভালোভাবে মিশ্রণটা মিশে যায় একে অপরের সঙ্গে। তো আমি ঠান্ডা পানি দিয়ে একটু ব্লেন্ড করে নিয়েছি। এরপর গ্লাসে পরিবেশন করব, কারণ আমি শেষে আবারও বরফ দেব, তো তার জন্য ঠান্ডা পানির পরিমাণটা একটু কম দিয়েছি। তো আমি একটু ঘন করে করেছি, আপনারা চাইলে কিন্তু শরবতটা একটু পাতলা করেও করতে পারেন।
তো আমি দুটো গ্লাসে ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পর বাকি যেটা আছে ওটাকে ফ্রিজে রেখে দেবো অন্য সময়ের জন্য। আর একটা পাতিলেবুকে ডেকোরেশনের জন্য পাতলা করে কেটে রাখবো। আর শরবতের মধ্যে আমি দুটো করে বরফের কিউব দিয়ে দেবো। তো আমি দুটো করে বরফ দিয়ে দিলাম। আর আপনারা চাইলে যখন পরিবেশন করবেন তখনই বরফটা দেবেন, আগে দিলে কিন্তু শরবতটা অনেক বেশি পাতলা হয়ে যেতে পারে।
আর পরিবেশন করার সময় আইস কিউবটা দিয়ে পরিবেশন করবেন, তাহলে কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগবে। আর আমরা চাইলেই কিন্তু এই গরমকালে কাঁচা আম দিয়ে শরবত বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারি। যে কোনো কাঁচের বয়েম হোক কিংবা কাঁচের যে পানির বোতলগুলো হয় তার মধ্যে পুরো গরমকাল ভোর আমরা এই শরবতটাকে এক গ্লাস করে বের করে পরিবেশন করতে পারি বা নিজেরা খেতে পারি।
আর আম পুড়িয়ে কিংবা সেদ্ধ করে যে শরবত তৈরি করা হয় সেই শরবত হয়তো খেতে ভালো লাগে, কিন্তু সেই শরবতের তুলনায় কাঁচা আমের তৈরি করা শরবতের উপকারিতা অনেক গুণ বেশি। আর চাইলেই এটা আমরা গরমকাল ভোর ফ্রিজে সংরক্ষণ করেও খেতে পারি। তো সবাইকে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের রেসিপি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো নতুন একটা রেসিপিতে। সবাই খুব ভালো থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন।